ভারতের একচেটিয়া পেঁয়াজ বাণিজ্যে বড় ধাক্কা দিয়েছে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কঠোর অবস্থান ও আমদানির বিকল্প উৎস তৈরির কৌশলে ভারতের পেঁয়াজ ব্যবসায়ীদের এখন মাথায় হাত। দেশটির সবচেয়ে বড় ক্রেতা বাংলাদেশ মুখ ফিরিয়ে নেওয়ায় ভয়াবহ মন্দার মুখে পড়েছেন ভারতীয় রপ্তানিকারকরা। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমসের তথ্য মতে, ভারতের খামখেয়ালি রপ্তানি নীতি এবং ঘন ঘন নিষেধাজ্ঞার জবাবে বাংলাদেশ এখন আর দিল্লির ওপর নির্ভরশীল নয়, বরং ঢাকা এখন পাকিস্তান ও চীনের মতো বিকল্প বাজারের দিকে ঝুঁকেছে এবং স্থানীয় কৃষকদের সুরক্ষায় জোর দিয়েছে। পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ভারত বাংলাদেশের সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করেছিল, অথচ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম ছয় মাসে সেই আমদানির পরিমাণ নেমে এসেছে বারো হাজার নয়শো টনে। ভারতীয় ব্যবসায়ীদের দাবি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের স্বনির্ভর হওয়ার কৌশলের কাছে মার খাচ্ছে তারা। একসময় ভারত তার মোট পেঁয়াজ রপ্তানির প্রায় তিন চতুর্থাংশ বাংলাদেশে পাঠাত, কিন্তু বাংলাদেশের বর্তমান কৌশলী অবস্থানের কারণে সেই বাজার এখন হাতছাড়া। সৌদি আরবের মতো দেশও ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় অস্তিত্ব সংকটে পড়েছে ভারতের পেঁয়াজ চাষি ও ব্যবসায়ীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।